আসসালামু আলাইকুম জয় ভাই, এত খুশি কেন?
ভাই নতুন শোরুম দিচ্ছি এজন্য খুশি, আর মানুষের যে চাহিদা ছিল জয় ভাই ক্যাবিনেটের পাশাপাশি যে ডিনার সেট দরকার হয়, আজকে ডিনার সেটের পাশাপাশি রাখছি। তারপর হচ্ছে কুকওয়্যারের যত ধরনের আইটেম এবং সবচেয়ে ভালো ভালো ব্র্যান্ড, যেমন হচ্ছে এসকেবির হচ্ছে প্রেসার কুকার থেকে শুরু করে এসকেবির ডাইকাস্টিং এর হচ্ছে সকল ধরনের ননস্টিকের প্রোডাক্ট। তারপর হচ্ছে বেসিক্যালি হচ্ছে কিয়ামের কিয়ামের যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট এবং সবচেয়ে ভালো প্রোডাক্টগুলোই হচ্ছে শপে রাখছি।
আচ্ছা, এখন আমাদের জন্য সুখবর কোনটা হতে যাচ্ছে? যেমন সর্বপ্রথম আমি একটু সবাইকে বলে রাখি, শপার্স টোয়েন্টি ফোর এর মাধ্যমে আমরা সবাই কিন্তু জয় ভাইকে চিনি।
এবং
ওনার অনেক সময় কিচেনের অ্যাক্সেসরিজের যাবতীয় সলিউশন উনি দিয়ে থাকে। সেই জায়গাতে অনেক কাস্টমার তার কাছে যখন বলে যে ভাই আমার অমুক জিনিসটা লাগবে, তমুক জিনিসটা লাগবে, উনি আর একটা দোকান সাজেশন করে। প্রথমবারের মতনই চিন্তা করছে ভাই সব আইটেম আমি দিব। নতুন একটা শোরুম হয়েছে, যে শোরুমের নাম হচ্ছে নগর কিচেন বিডি। আজকে এই নগর কিচেন বিডি থেকে জয় ভাই আমাদের সামনে আসছেন, আমাদেরকে কি দিবেন সেটা বলেন। আপনার তো নতুন একটা শোরুম হইলো।
আপনাদের জন্য, আপনারা যারা হচ্ছে আপনাদের ভিউয়ার আছে সবসময় হচ্ছে একটা অথেন্টিক শপ চায়, যে একদম কম দামের ভিতরে একটা ভালো প্রোডাক্ট। ইনশাল্লাহ আমি সবসময় ভালো প্রোডাক্টটা, যেমন কিচেন ক্যাবিনেটগুলো সবসময় ভালো দিয়ে থাকি এবং ডিনার সেট থেকে শুরু করে দেখা যায় তারপর হচ্ছে কুকার, সবগুলাই হচ্ছে
হুম হুম যেমন এই যে আমরা দেখি এই শোরুমটাতে কি কি আছে। এই যেমন দেখতে পাচ্ছেন এখানে কিয়াম কোম্পানির আমরা রাইস কুকার দেখতে পাচ্ছি। ঠিক পাশেই যদি যাই আমরা দেখেন এই জায়গায় সামনে যে কোরবানি ঈদ আসতেছে কিংবা কিচেনে রেগুলার ইউজ করার জন্য স্পুনস, এটা হচ্ছে নাইফ সেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নাইফ সেটটা কিন্তু বাজারে পাওয়া যায় যে নাইফ সেট তার চাইতে সম্পূর্ণই ভিন্ন।
ভিন্ন,
তো আমরা আরো কিছু জিনিস দেখাই, যেমন দেখেন এসকেবি আমাদের আমাদের দেশের এখন স্বনামধন্য একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের মাধ্যমে দেখেন ওনারা কত কত প্রোডাক্ট নিয়ে আসছে। জয় ভাই শোরুমে যেমন ইনফ্রারেড চুলা পাওয়া যাচ্ছে, যেখানে সকল হাঁড়ি ব্যবহার করা যাবে। তারপর এখানে কিয়ামের প্রেসার কুকার রয়েছে, এখানে দেখেন কিয়ামের হচ্ছে ব্লেন্ডার রয়েছে। আপনার নতুন শোরুম উপলক্ষে কি সবকিছুর উপর ডিসকাউন্ট চলতেছে?
সবকিছুর উপরে ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, মানে এই শোরুম থেকে যেটাই কিনবেন বাজারের মূল্যর চাইতে অবশ্যই কম হবে।
যেটাই কিনবে বাজারে অবশ্যই কমে পাবে।
আচ্ছা, আমরা যদি দেখি এই যে এইখানে কিন্তু নন স্টিক, যেটা হচ্ছে সেভেন পিস কিয়ামের সুপার সিরামিক, খুবই ভাইরাল প্রোডাক্ট। এইটার ভাই মূল্য কিরকম দিতে পারবেন? যেমন এটা আমরা বাজারে পঁয়তাল্লিশশো বিয়াল্লিশশো টাকায় দেখি, আপনার কাছে কত?
এটা আমার কাছে পাবেন আপনি চার হাজার টাকায়।
চার হাজার টাকায়। চার হাজার টাকায়। আচ্ছা, এই পাশে দেখেন এই যে নোহা কোম্পানির আমরা কিন্তু ব্লেন্ডার দেখতে পাচ্ছি, অরপাটের এখানে দেখেন বারোশো ওয়ার্ডের ব্লেন্ডার দেখতে পাচ্ছি। আরো এইখানে দেখেন এই যে ফুড প্রসেসর আছে। মানে অনেক অনেক কিন্তু প্রোডাক্ট, হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্টই কিন্তু জয় ভাইয়ের এই নতুন শোরুম নগর কিচেন বিডিতে পাওয়া যাচ্ছে। তবে এবার আকর্ষণ হইতেছে ডিনার সেট। দেখেন ডিনার সেটের জন্য চমৎকার একটা ডিসপ্লে কিন্তু এখানে সকল ডিনার সেট আমরা দেখতে পাচ্ছি।
তারপর আরেক আরেকটা জিনিস দেখাই, দেখেন বাজারে হচ্ছে কম দামে পাওয়া যায়। এখানে হচ্ছে অলিলা ব্র্যান্ডের সবগুলো গ্লাস, এই গ্লাসগুলো হচ্ছে প্রতিটা গ্লাস একদম মানে হচ্ছে অলিলা ব্র্যান্ডের এবং খুবই দামি গ্লাসগুলো।
হুম আচ্ছা,
হ্যাঁ দেখেন প্রতিটা গ্লাস খুব হাই কোয়ালিটি এবং সবকিছু।
ওকে ওকে, মানে হাই কোয়ালিটি। আচ্ছা, এমনি নর্মালি ডিনার সেটের আমরা যেমন দাম দেখি, একটা ডিনার কিনতে গেলে পনেরো ষোলো সতেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে, সেখানে তো অনেকে বাজেট করে উঠতে পারে না। তো আপনার কাছে আমরা কিরকম
দেখেন আমার আমার কাছে হচ্ছে পনেরো হাজার টাকার ভিতরে ডিনার সেট পাবেন, পনেরো হাজার টাকার ভিতরে ডিনার কমপ্লিট থাকবে, কমপ্লিট থাকবে।
পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট থাকবে জিনিসটা সম্পূর্ণ? আচ্ছা আচ্ছা, তো যে যেখান থেকে দেখতেছেন সকল প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই অফারটা কতদিন দিবেন? নতুন শোরুম তো উদ্বোধন করে ফেললেন।
আমি হচ্ছে এই অফারটা মিনিমাম এক সপ্তাহ রাখবো, এরপরে আরো নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে। তো আমরা হচ্ছে নেক্সট লাইভে হচ্ছে সবগুলো প্রোডাক্টের দাম এক এক করে সবাই কাছে মানে পৌঁছাই দেবো যে আমাদের কত টাকা দাম হতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা আপনার কাছে কত কত পিসের ডিনার সেট আছে?
এখানে হচ্ছে দেড়শো পিস, এর ভিতরে কিন্তু মানুষ যে একটা স্ট্যান্ড দিয়ে দেয়, এই স্ট্যান্ডগুলো এর সাথে কিন্তু ইনক্লুডেড না।
হুম হুম
যেমন হচ্ছে দেখেন এখানে আমি অনেকগুলো সাজাই বলতাম এখান থেকে এই মাথা, আসলে ব্যাপারটা কিন্তু ডিনার সেট এরকম না।
হ্যাঁ
এখানে দেখা যায় আপনার হচ্ছে প্লেট আছে, এখানে হচ্ছে রাইস ডিশ আছে আপনার ছয়টা
আচ্ছা, যেমন আমরা এখানে দেখতেই পারতেছি যে এখানে ছয়টা রয়েছে বিরিয়ানির প্লেট, ছয়টা রয়েছে হাফ প্লেট, ছয়টা কাপ আছে, ছয়টা প্রিজ আছে, এখানে হচ্ছে সুগার পট।
বিরিয়ানির প্লেট, হাফ প্লেট, ফ্রিজ আছে।
আর এটা কি ঢাকনাকে কাউন্ট করবেন?
না, ঢাকনা কাউন্ট হবে না
ঢাকনা কাউন্ট হবে না। এটা মিল পট রয়েছে, এখানে দেখতেছেন ডেজার্টের বাটি, এখানে চাইলে কাঁটা চামচ সাথে আছে, অবশ্যই স্পুন, কিন্তু টি চামচ আছে, এই যে টেবিল চামচ যেগুলো আছে। আবার এখানে দেখেন এটা, এটা কি ভাই?
ভাই, এটা দিয়ে একবারে জুস খাবে, এটা জুস গ্লাস, সাথে কিন্তু স্ট্যান্ডটা আছে।
ও বাবা, অসাধারণ। আচার টাচারও উঠাইতে পারবেন, জুসও খেতে পারবেন, সকল আইটেম কিন্তু আসলে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
স্কোয়ার শেপের ডিনার সেট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এবং স্কোয়ার শেপের দেখেন আপনারা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে সবাই রাউন্ড টাইপের ব্যবহার করে, কিন্তু স্কোয়ার শেপ কিন্তু অনেক সুন্দর, একটু দামটা বেশি কিন্তু হ্যাঁ একদম ইউনিক।
হুম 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 হ্যাঁ, স্কোয়ারটা একটু ইউনিক।
আপনার গোল্ডেন কালার, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে ওইটাও গোল্ডেন কালার।
এগুলা কত পিসের হবে?
এগুলো হচ্ছে আপনার টোটাল হচ্ছে যে এগুলো চুয়ান্ন পিসের হয়, চুয়ান্ন পিসের।
চুয়ান্ন পিসের। একটু দামের আন্দাজ করতে পারি স্কোয়ার ডিনার সেট কি সতেরো আঠারো হাজার টাকা চলে যাবে নাকি আরো কম?
না না না, সর্বোচ্চ কত, দশ থেকে এগারো হাজার টাকা, এত কমে।
এত কমে? বাহ, অসাধারণ। তো প্রবাসে কিংবা দেশে যে যেখান থেকে আসেন, আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা জানিয়ে দেওয়া, জয় ভাইকে এখন থেকে আপনারা নগর কিচেন ভিডির ফ্রেমেও দেখতে পারবেন। শপার্স টোয়েন্টি ফোরে যারা এতদিন তাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের গৃহস্থলী অন্যান্য যে কোনো হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টের জন্য কিন্তু স্ক্রিনের দেয়া এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করে, অর্ডার প্রসেস কি, আপনার শোরুমে আসার সিস্টেমটা কি?
অর্ডার করতে। আচ্ছা, আপনাদের সবার আগে একটা কথা ছিল, আমি কিচেন ক্যাবিনেট আমি কখনোই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেই না।
হুম হুম
এই সবটা আপনাদের জন্য বানিয়েছি শুধু ক্যাশ অন ডেলিভারি, শুধু নাম ঠিকানা পাঠাবেন, অগ্রিম এক টাকা হলে শুধু নাম ঠিকানা পাঠাবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
অগ্রিম একটি টাকাও লাগবে না। ওকে, তো সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, আপনার হচ্ছে লেভেল থ্রি মানে চারতলা, মালিক সমিতি অফিসের চতুর্থ তলা, আপনার হচ্ছে মালিক সমিতি অফিসের একদম সামনের দোকানটাই, শপ নম্বর হচ্ছে পঞ্চান্ন।
লিফটের থ্রি, যেটা হচ্ছে চতুর্থ তলা। ওকে, তো আবার আপনার নতুন দোকানের উদ্বোধন উপলক্ষে শুভকামনা রইল।
শপার্স টোয়েন্টি ফোরে যেমন সবাইকে হ্যাপি করেছেন, আমরা আশা করব ওইখানে যেরকম আপনি একটা গোমর ছিল সেই গোমরটা নিজে এস্টাবলিশ করছেন, আর এই সাইডের যে আইটেম ইলেকট্রিক কিংবা ডিনার সেটে, এখানেও আপনি অবশ্যই কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিবেন। এই আশা ব্যক্ত করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।